বাপি সাহা, যিনি প্রতি বছর গ্রীষ্মকালে নতুন নতুন ফল ও ফুল চাষ করে থাকেন। 4 বছর আগে আরামবাগ থেকে সাদা জামের চারা এনেছিলেন। এবার সেই গাছেই প্রথম বড় মাত্রায় ফলন হয়েছে। তার ছাদ বাগানে থোকায় থোকায় ঝুলছে সাদা জাম, যা দেখে ভিড় জমাচ্ছেন কৌতূহলী মানুষজন। বাপি সাহা জানান, স্বাদে এই সাদা জাম কালো জামকেও টেক্কা দিতে পারে।
কালো জামই হবে। তো এবার এখানে এই বছরই আমাকে ফল দিয়েছে, কিন্তু দেখছি একদম পুরো সাদা জাম। মানে আমিও অবাক, মানে আমি আমার লাইফে কোনোদিন এরকম হোয়াইট জাম দেখিনি। তো আমি ভাবলাম এটা জাম না কি, তবুও আমি আমার একটা জাম পেরে আমার ছেলেকে বললাম, বাবা এটাকে ফটো উঠিয়ে গুগলে একবার দেখতো, সার্চ করতো কী আছে এটা। তো বললো, বাবা এটা হোয়াইট জাম থাইল্যান্ডের। তো জামটা খেতে খুব মানে খুবই অদ্ভুত, খুবই টেস্টি।
বাপি সাহার কাছে ছাদ বাগান শুধু একটি শখ নয়, তার নেশা। দীর্ঘদিন ধরে ছাদে বিভিন্ন ফল ও ফুলের চাষ করে তিনি মানসিক শান্তি পান এবং কিছু শারীরিক সমস্যা থেকেও মুক্তি পেয়েছেন বলেই তার দাবি। তিনি বলেছেন, গাছপালার সংস্পর্শে থাকার ফলেই তার চোখের সমস্যা কমেছে এবং তিনি চশমা ছাড়াই পরিষ্কার দেখতে পান।
এবং আমার ছাদের উপরে দাঁড়িয়ে আছেন, দেখুন আমার ছাদের উপরে একটু কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে। কী জন্য? গাছের জন্য। যেহেতু গাছের হাওয়াটা আমি পাচ্ছি, ফ্রেশ হাওয়াটা। আমি সকালবেলা 6:30টায় ঘুম থেকে উঠি, উঠে আমি ছাদে চলে আসি। আমি 8:30 অবধি ছাদে থাকি এবং 8:30টার পরে নেমে আমি চা ফা যা খাওয়ার খেয়ে তারপর বাড়িতে বেরিয়ে যাই। কিন্তু আমি এই 1.5 ঘন্টা 2 ঘন্টা দিনে সকালবেলা থাকি এবং রাত্রিবেলা যদি আমি কোনোদিন তাড়াতাড়ি বাড়ি চলে আসি, তাহলে আবার খাওয়া দাওয়া করে আবার সেই ছাদের উপরে আমি 1-1.5 ঘন্টা কাটাই।
পরিবেশ রক্ষা ও মাটির টানে বাপি সাহা সকলকে ছাদ বাগান করার আহ্বান জানিয়েছেন। তিনি গাছ কাটা বন্ধ করার আবেদন জানিয়েছেন এবং আগামী দিনে আরও নতুন ও দুর্লভ প্রজাতির ফুল ও ফল ছাদ বাগানের চাষের পরিকল্পনা করেছেন। শিলিগুড়ি থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, EXPRESS NEWS.